পাশে আছেন, এনাদেরকে সাথে নিয়ে এবং এনাদের সহযোগিতা কাম্য করে আমি আগামী দিনে এগিয়ে যাব।
ওখানে কি কাজ করতে অসুবিধা হচ্ছিল?
হ্যাঁ, কাজ করতে সমস্যা হচ্ছিল, কারণ তাই কারণে আমার যোগদান, এবং বিজেপি পার্টি আমাকে চেয়ার দিয়েছিল কিন্তু সম্মানটা দেয়নি।
আজকে জয়েন করে কতটা ভালো লাগছে সবাইকে পেয়ে?
খুবই ভালো লাগছে, সেটা হয়তো আপনারা দেখেই বুঝতে পারছেন কতটা খুশি হয়েছি সবাই। কাজের সমস্যা হচ্ছিল, উন্নয়নের সমস্যা হচ্ছিল, উন্নয়নের সমস্যা হচ্ছিল। আমরা তো নির্বাচিত, আমরা নির্বাচিত হয়ে এসেছি, কিন্তু সে মানুষের কাজটা সঠিকভাবে করতে পারছিলাম না।
বাধা পাচ্ছিলেন?
অবশ্যই
কারা বাধা দিচ্ছিল?
বাধা বিজেপি পার্টির যারা আরও রয়েছেন মেম্বাররা, তারা বাধা, যাদের কারণেই আমি বাধা পেয়ে এখানে যোগদান করেছি।
কি ভাবছেন, কোনোভাবে জোরপূর্বক আপনাকে এখানে আনা হয়েছে?
না না, আপনারা নিশ্চয়ই আমার মুখ দেখে বুঝতে পারছেন জোরপূর্বক হচ্ছে না, আমি স্বেচ্ছায় এসেছি এখানে।
বলছি, দীর্ঘদিন তো আপনাকে বিজেপির কোনো কর্মসূচিতে দেখা যাচ্ছিল না ঠিক করে, কোথাও কি তার আগে থেকে দলের সাথে যোগাযোগ রেখেছিলেন?
হ্যাঁ, না না, সেরকম কিছু না, দলের সাথে যোগাযোগ না, তবে আমি যাচ্ছিলাম না, ওনারা হয়তো আমাকে মনে করছিলেন না যে আমার না গেলে হয়তো ওনাদের কাজটাই হতো, যার কারণেই ডাকছিল না, আমি যাচ্ছিলাম।
আগামী দিনে এই দলে এসে কি কি কাজ করার?
এই দলের উন্নয়নের যে সমস্ত কাজ রয়েছে সমস্ত কাজে আমি চেষ্টা করব কাজটা এগিয়ে নিয়ে যাওয়ার বা সাথে সাথ মিলিয়ে করার।
এই যে 26-এ বিধানসভা নির্বাচন রয়েছে, সেক্ষেত্রে শহীদ মাতঙ্গিনী ব্লকে কীরকম কি ফলাফল হবে আপনি যোগদানের পর তৃণমূলে?
সেটা তো এখন থেকে বের করতে পারছি না, কারণ আমি তো আজকেই যোগদান করলাম, সেটা আমাকে এরপরে চালিয়ে বুঝতে হবে। আমি তো আজকে পরে নিশ্চয়ই জানতে পারবেন।
আজকে পঞ্চায়েত সমিতির বিজেপি যতজন মেম্বার আছে তার সঙ্গে শুধু আপনি একাই যোগদান করছেন না আপনার সঙ্গে আরো কেউ যোগদান করছেন?
না, আমি একাই যোগদান করছি।
শহীদ মাতঙ্গিনী ব্লকে ক্রমবর্ধমান বিজেপির গোষ্ঠীদ্বন্দ্ব আপনার কাজে বাধা হচ্ছিল?
অবশ্যই গোষ্ঠীদ্বন্দ্বই বাধা হচ্ছিল।
এটা সাফল্যের কিছু নেই। ভারতীয় জনতা পার্টিটা যারা ত্রিস্তরীয় পঞ্চায়েত ব্যবস্থার সঙ্গে যুক্ত ছিল, অনেকেই ভারতীয় জনতা পার্টিটা করতে পারছে না, কারণ ভারতীয় জনতা পার্টি বিজেপির কোনো নীতি আদর্শ বলে কিছু নেই। তো আজকে শহীদ মাতঙ্গিনী পঞ্চায়েত সমিতি ঠিক 2 বছরের মাথায় আমরা আগামী কয়েকদিনের মধ্যেই শহীদ মাতঙ্গিনী ব্লকের যে কর্মাধ্যক্ষ আছে, স্থায়ী সমিতি আছে, তাতে Trinamool Congress অনাস্থা ডেকে তাদেরকে পরিবর্তন করে পুরোপুরি মামাটি মানুষের পঞ্চায়েত সমিতি গঠন করবেন। এবং আমি অপেক্ষা করে যান, আপনারা খবর পাবেন, আরও অনেক যোগদানের লোক অপেক্ষা করছেন। ভারতীয় জনতা পার্টিটা আর কেউ করতে চাইছেন, কারণ এর কোনো নীতি আদর্শ নেই।
শুভেন্দু অধিকারীর গড়ে গিয়ে তার ধস নামলো বিজেপি।
শুভেন্দু অধিকারীর গড় বলে কিছু নেই। কিছু মানুষ যারা আবেগে ভারতীয় জনতা পার্টিটা করেছিলেন, আমাদেরও কোথাও কোথাও আমরা যারা নেতৃত্ব দিয়েছিলাম আমাদের হয়তো কোথাও ভুল ছিল। সাধারণ মানুষ পঞ্চায়েত ব্যবস্থায় ভারতীয় জনতা পার্টিকে জিতিয়ে দিয়েছিলেন, কিন্তু যারা নির্বাচিত হয়েছিলেন হওয়ার পর দেখছেন যে উন্নয়ন করতে হলে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্তিশালী করতে হবে, সেই জন্যে অনেকেই আসছেন এবং সেই ক্ষেত্রে শুভেন্দু অধিকারীর গড় বলে কিছু নেই, কিন্তু ভারতীয় জনতা পার্টিকে, বিজেপিকে আমরা অবশ্যই ধাক্কা মারলাম। পঞ্চায়েত সমিতি Trinamool Congress এর দখলে।
এই মুহূর্তে পরিসংখ্যান কি দাঁড়াচ্ছে? পঞ্চায়েত সমিতির পরিসংখ্যান সোজা।
এই মুহূর্তে পরিসংখ্যান হচ্ছে 16খানা ভারতীয় জনতা পার্টি ছিল, 13খানা Trinamool Congress ছিল, 14 হলো আর 15 হলো। আপনারা অপেক্ষা করুন, আরও কয়েকদিনের পর ওটা দেখবেন 25 হয়ে গেছে।